বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। শহীদ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন শহীদ পরিবার পাঁচ লাখ টাকা করে পাচ্ছেন, আহতরা পাবে এক লক্ষ করে টাকা। করোনার পর ব্যাংক ঋণ নিতে বেপরোয়া হয়ে ওঠেন সালমান এফ রহমান। যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বাড়ির মালিক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান। আল জাজিরার অনুসন্ধান প্রতিবেদন। আওয়ামী লীগ সরকারের পরিচয় তো একটাই, government of the mafia by the mafia for the mafia. এরা দেশকে ধ্বংস করে ধ্বংস করে ছেড়ে দিয়েছে এবং এই দেশকে ওরা ভারতের হাতে শুধু লিখেই দেয়নি, বাকি সবটুকুই করছে যা যা করার। ডেঙ্গুতে মৃত্যু বাড়ছে, এডিস মশার বর্ষা জরিপেও হলো না। ঐতিহাসিক মঞ্চে ইতিহাস গড়ার স্বপ্ন, আজ চেন্নাইয়ে প্রথম টেস্ট। থানা চালু হলেও কাজ শুরু হয়নি পুরোদমে। রাজধানীর পুলিশি ব্যবস্থা এখনও পুরোদমে চালু হয়নি। অধিকাংশ কারখানা চালু বন্ধ উনত্রিশটি। একটি দেশ আমাদের বিরুদ্ধে, আমাদের গার্মেন্টসের শিল্পের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে মনে হচ্ছে। তারা ষড়যন্ত্র কু করার ষড়যন্ত্র কু করতে চাচ্ছে। ওখানে কোনো ষড়যন্ত্র এই দেশের মানুষ এই দেশের মানুষ করতে দেবে না। আর মানব জমিনের সংবাদ শিরোনাম, কুমাই টেলিটক, টেলিটক ইন কুমা। বুঝতে পারছেন, টেলিটক কুমায় চলে গেছে। মানুষ যখন শেষ, মৃত্যু হয়েছে, মৃত্যু শেষ, টেলিটকের অবস্থা শেষ। জঙ্গিবাদের অর্থদাতা নিষিদ্ধ এনজিও চালাতেন মনিরুল, নিষিদ্ধ এনজিও চালাতেন মনিরুল ইসলাম। আওয়ামী লীগের মতো করলে একই দশা আমাদেরও হবে, এটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন। ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যু বাড়ছে। সাংবাদিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, কবি পরিচয় ফেসিবাদ রেহাই পাবে না, কেউ রেহাই পাবে না। যারাই এই ফেসিবাদ ফেসিবাদী সরকারের সাথে দোসর ফেসিবাদের দোসর ফেসিবাদের প্রেতরা কেউই রেহাই পাবে না। হবিগঞ্জ শেখ হাসিনা মেডিকেল কলেজ যন্ত্রপাতি করাই করাই গায়েব নয় কোটি টাকা। উন্নয়ন সহযোগীদের কাছ থেকে হাজার কোটি টাকা ডলার সহায়তার আশ্বাস ইনশাল্লাহ। শহীদ ফাহমিদের লাশ গোসলেও বাধা দেয় এই ফেসিবাদী সরকারের দোসর এবং মুনাফেক বেইমান বেইমানরা। শহীদ পরিবারকে পাঁচ লাখ, আহতদের এক লাখ টাকা করে দেবে ফাউন্ডেশন। বিচ্ছেদ উদযাপন আর এক কুলাঙ্গার বিচ্ছেদ উদযাপন করে কুলাঙ্গার মহিলা। ভারত ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল রাখার চেষ্টা করছে। ইচ্ছাকৃতভাবে তারা আমাদেরকে সবকিছু দিক দিয়ে ধ্বংস করা ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত। মণিপুরে শান্তি ফেরাতে মরিয়া মোদী সরকার, শুরু হয়েছে আলোচনা। অমিত শাহ। চট্টগ্রামের সাবেক সাবেক এমপি বাদলের কবরে আগুন, ভাঙচুর। হবিগঞ্জের সাবেক মেয়র আতুর রহমান সেলিম গ্রেপ্তার। লিকুর সবই স্ত্রী শ্যালকের নামে। খাদ্য সরবরাহে অস্থিরতা তৈরি পায়তারা। ইমনের পায়ের মায়ের কান্না থামছে না। রায়ের বাজার কবরস্থান উনচল্লিশ দিনে একশো চোদ্দ বেয়ারিশ লাশ দাফন। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হলেন আলী রিয়াজ। অন্তর্বর্তী সরকারের প্রথম একনেক সভা, রাজনৈতিক উদ্দেশ্যে আর কোনো পরিকল্পনা নয়।
দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, সাবধান, পাশেই ভারতের দালাল। মনে করেন আপনি বসে আছেন, পাশেই আপনার চেয়ারে বসে আছে ভারতের পাচাটা দালাল, ভারতের গোলাম, রয়ের এজেন্ট। গোলক ধাঁধার সংবিধান, কি করবেন প্রেসিডেন্ট? আর এক কুলাঙ্গার দেশের কলঙ্ক, আর এক কুলাঙ্গার দেশের কলঙ্ক, দেশের দেশের থেকে প্রয়োজন বিষ। এক নাকি এক বারোশো বাইশ কোটি টাকার চার প্রকল্প অনুমোদন, রাজনৈতিক উদ্দেশ্যের প্রকল্প পূর্ণ বিবেচনা করা হবে, প্রধান উপদেষ্টা বললেন। বিচারের আওতায় আনা হবে ফেসিবাদে জড়িত কবি, সাহিত্যিক, সাংবাদিকদেরও, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন। বাসায় ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তারেক রহমানের বক্তব্যের প্রশংসা সর্বমহলে। এই রকমেরই দেশনায়ক আমাদেরকে চাই। দেশনায়ক তারেক রহমানের বক্তব্য সর্বমহলে প্রশংসিত। সদস্যদের আর নেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। যোগ না দেওয়ায় পুলিশ সদস্যদের আর নেওয়া হবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন। বিদ্যুৎ মাফিয়া সামিট হাজার হাজার কোটি টাকা লুটপাট করে সামিট গ্রুপের আজিজের খুঁটি কে? এই যে for the mafia, by the mafia, of the mafia সরকারের প্রেত্তা দোসর এবং সেগে দেশ ধ্বংসকারী, দেশ ধ্বংসকারী এরা। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হলেন আলী রিয়াজ। সার্বিক আইন শৃঙ্খলা উন্নয়নে সহায়ক ভূমিকা রাখবে। গোলটেবিল ম্যাজিস্ট্রেসি, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতায়। ব্রিটিশ গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে গভর্নর শেখ হাসিনার সরকারের সময় বিদেশে সরানো দুই লাখ কোটি টাকার খোঁজে বাংলাদেশ। পাচার হওয়ার অর্থ ফিরিয়ে আনতে সহায়তা দেবে বিশ্ব ব্যাংক। সারা বিশ্ব এখন আমাদেরকে সহায়তা করছে, সহযোগিতা করছে। চট্টগ্রামের সাবেক তিন সিইসির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা, শেখ হাসিনা ওবায়দুল কাদেরেরও আসামি। সেকে গোপনে বিস্ফোরক রেখে দিয়েছিল মোসাদ। লেবাননে পেজার বিস্ফোরণে বারো জন নিহত। সালমান এফ রহমান সহ আঠাশ জনের বিরুদ্ধে সিআইডির সতেরো মামলা। গাজা যুদ্ধের আঁচ লেগেছে তেল আবিবেও, ইসরায়েল ছাড়তে শুরু করেছে ইহুদিরা। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, আবরারকে নিয়ে চলচ্চিত্র মুক্তি সাত অক্টোবর। পঞ্চবার্ষিক পরিকল্পনা এখন স্থগিত থাকবে, একনেক সভায় সিদ্ধান্ত। দরবেশের থাবায় লন্ডভন্ড পুঁজিবাজার, for the mafia, by the mafia, of the mafia সরকারের সরকারের দোসর প্রেতারা। উনিশশো ছিয়ানব্বই সালে শেয়ার বাজার কেলেঙ্কারি সালমানের বিরুদ্ধে মামলা সাত বছরেও শুনানি হয়নি। হাজার কোটি টাকা পাচার সালমান সহ আঠাশ জনের বিরুদ্ধে সিআইডির সতেরো মামলা প্রত্যাহার হয়েছে। রাজনৈতিক হয়রানিমূলক মামলা অন্তর্বর্তী সরকারের উদ্যোগ। বিআরটির নিয়ন্ত্রণে টাইগার IT, তেরো বছরেও হয়নি দরপত্র। শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকের প্রস্তাবে নিশ্চুপ বিআরটিএ, পঞ্চাশ টাকার স্মার্ট কার্ডে পাঁচশো টাকা নিচ্ছে টাইগার IT. বাসায় ফিরেছেন খালেদা খালেদা জিয়া। ট্রাফিক সক্রিয় ট্রাফিক পুলিশ নির্ভর উপদেষ্টারাও। সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা, শিল্পাঞ্চলে স্বস্তি, আটানব্বই পার্সেন্ট কারখানা খোলা। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হলেন আলী রিয়াজ। সমকালীন সংবাদ শিরোনাম, সরকারি চাকরিতে প্রবেশ ও অবসরের বয়স বাড়ছে, আবেদনের বয়স বত্রিশ, অবসরের বাষট্টি বছর হতে পারে। চোদ্দ লাখ সরকারি কর্মচারীর তিন বছর চাকরি বাড়লে বেশি খরচ করতে হবে অন্তত দুই লাখ আটচল্লিশ হাজার নয়শো সত্তর কোটি টাকা। কোন দেশে চাকরির মেয়াদ সর্বোচ্চ বয়স কত? পাকিস্তান তিরিশ বছর, ভারত বত্রিশ, নেপাল পঁয়ত্রিশ, শ্রীলঙ্কা চল্লিশ। পঞ্চবার্ষিক পরিকল্পনা আপাতত স্থগিত। শহীদ পরিবার পাবে পাঁচ লাখ টাকা করে ও আহতরা পাচ্ছেন এক লক্ষ করে টাকা। এই মুহূর্তের ঘোষণা এরা। যুগান্তরের সংবাদ শিরোনাম, রপ্তানির আড়ালে সালমান হাজার হাজার কোটি টাকা পাচার, অর্থ পাচারে সতেরো মামলা। মেট্রোরেল চালু এগারো ঘন্টা পর চলবে শুক্রবারও। সেনাবাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা শৃঙ্খলা ফেরাতে ইতিবাচক সিদ্ধান্ত সরকারের, স্বাগত স্বাগত এই সিদ্ধান্তকে। জালিয়াতি করে সরকারি কোম্পানির দখল, নাফিস শরাফতকে গোপনে শেয়ার দেয় আইসিবি। শেখ হাসিনা ও সাবেক তিন সিসির বিরুদ্ধে মামলা। পাকিস্তান জয়ের পর এবার বাংলাদেশের পরীক্ষা ভারত। চেন্নাই টেস্ট শুরু আজ থেকে। দুর্নীতি অবৈধ সম্পদের অনুসন্ধানে দুদক। শেখ হাসিনার এপিএস লিকুর বাড়ি বিলাস। শুধু এই লিকু না, যারা এর আগের থেকে যারা এপিএস পিএস নিয়ে যা ছিল সবগুলোর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত বলে আমি মনে করি। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেট ক্ষমতা নিয়ে সিআরপিসির ধারাসমূহ যা বলা হয়েছে। সরকারি চাকরি পঁয়ত্রিশে প্রবেশ, পঁয়ষট্টিতে অবসরের প্রস্তাব। নিহতদের পরিবার পাঁচ লাখ, আহতরা প্রাথমিকভাবে এক লাখ টাকা করে পাবেন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের নির্বাহী কমিটির প্রথম সভা। একনেক সভায় চার প্রকল্প অনুমোদন, বিদেশি অর্থায়ন পাওয়া যাবে এমন প্রকল্প গুরুত্ব পাবে। পঞ্চবার্ষিক পরিকল্পনা আপাতত স্থগিত থাকছে। দীর্ঘস্থায়ী সংস্কার করতে চাই একান্ত সাক্ষাৎকারে মাহফুজ আলম। উস্কানিদাতা সাংবাদিক, কবি, সাহিত্যিকদেরও বিচার হবে নাহিদ ইসলাম। বিটিভির সংবাদ বেসরকারি টেলিভিশনে সম্প্রচার নয়। বিটিভিতে একটা জাদুর বক্স, ওখানে জাদুর বক্স বসানো আছে একটা। দুই ম্যাচ টেস্ট সিরিজ আজ ভারতের বিপক্ষে নামছে বাংলাদেশ। অবৈধ নির্বাচন আয়োজনের অভিযোগ, শেখ হাসিনা সহ সাবেক তিন সিইসির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা। তেত্রিশ হাজার কোটি টাকা পাচার, সালমান সহ বেসকিমকর আঠাশ জনের বিরুদ্ধে সতেরো মামলা, তেত্রিশ হাজার কোটি টাকা পাচার। কালবেলার সংবাদ শিরোনাম, ট্রেন ইজারার রিমোট রিপন লুনার হাতে।
রিপন মোল্লার হাতে ট্রেন ইজারার রিমোট ছিল। প্রথম একনেক সভায় প্রধান উপদেষ্টা রাজনৈতিক উদ্দেশ্যে নেওয়া প্রকল্প পুনর্বিবেচনা করা হবে। দেশের সম্পত্তি বিক্রির টাকা বিদেশে যাচ্ছে হুন্ডিতে, এইটা ব্যবস্থা নেন দ্রুত, নাইলে দেশ সর্বনাশ হয়ে যাবে আরো। ডেঙ্গিতে একদিনে সর্বোচ্চ ছয় জনের মৃত্যু। রপ্তানির আড়ালে হাজার হাজার কোটি টাকা পাচার। যুক্তরাজ্যে তিন হাজার কোটি টাকার সম্পত্তি কিনেছেন সাবেক ভূমিমন্ত্রী, মাফিয়া সরকারের সাবেক ভূমিমন্ত্রী। দেশের সম্পদ বিক্রি করে বিদেশে বাড়িঘর বাড়াইছে শুধু। আওয়ামী লীগের মতো করলে একই দশা হবে বিএনপিরও, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চেরাগ ঘষে টাকা বানাতেন লিকু। সরকারি চাকরিতে প্রবেশে বয়সসীমা পঁয়ত্রিশ করার প্রস্তাব, দক্ষতার অ্যাসিড টেস্ট শুরু বাংলাদেশের। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, ম্যাজিস্ট্রেসি ম্যাজিস্ট্রেসি নিয়ে সেনাবাহিনী মাঠে, খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হতে পারে। রাজনৈতিক উদ্দেশ্যের প্রকল্প, সব প্রকল্প বাতিল। প্যাকেজ রুলসে ব্যবসায়ীদের সর্বনাশ, খোঁজ দুই লাখ কোটি টাকার। হাসিনা ঘনিষ্ঠদের সম্পদ তদন্তে ব্রিটেনকে অনুরোধ, সুইস ব্যাংকের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। পাচার অর্থ ফেরাতে সহায়তা দেবে বিশ্ব ব্যাংক। বিদেশের সাবেক ভূমিমন্ত্রীর আট হাজার কোটি টাকার সম্পদ। মিজান রিমান্ডে ফাঁসির দাবিতে মানববন্ধন, আটশো কোটি টাকা হাতিয়ে পুরোটাই পাচার করেছে বিদেশে। জবাবদিহির সংস্কৃতি গড়তে হবে, সচিবালয়ে হট্টগোল, যুগ্ম সচিব বদলি। হাসিনার সাবেক এপিএস এমপি ভিসির দুর্নীতির অনুসন্ধান, প্রত্যেকটা ব্যক্তির দুর্নীতির অনুসন্ধান করতে হবে ওয়ার্ড পর্যায় থেকে। এই দোসর হাসিনা সরকারের যারা ছিল প্রত্যেকের তদন্তে তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে। পূর্তমন্ত্রী থাকতেন অবৈধ ভবনে, government of the mafia by the mafia for the mafia সরকারের অবৈধ মন্ত্রীরা কাজকর্ম দেখেন যে কি করছে তারা। পাচার দুই লাখ কোটি টাকার সন্ধানে স্বাধীন মালিকের বদলে কমিশনের প্রধান আলী রিয়াজ। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিরাপত্তা নিশ্চিতে মেট্রো লাইনে বিভ্রান্ত, শহর জুড়ে ভোগান্তি, পঞ্চবার্ষিক পরিকল্পনা স্থগিত আপাতত। ফেসিবাদের সঙ্গী কবি সাহিত্যিক সাংবাদিক বিচারের আওতায় শেখ হাসিনার সঙ্গে সাবেক তিন সিইসির রাষ্ট্রদ্রোহের আসামি। এই ছিল আজকের মধ্যে, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।